বিশ্বের সামরিক ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশ তুরস্কের নিয়ন্ত্রণে। আনম্যান এয়ার ভেহিকল বা ইউএভি তথা ড্রোন বাজারের পঁয়ষট্টি শতাংশই বর্তমানে তুরস্কের নিয়ন্ত্রণে বলে দাবি করা হয়েছে। তুরস্কের প্রযুক্তি বিষয়ক কোম্পানি বাইকার এমন দাবি করেছে। দেশটির সংবাদ মাধ্যম ডেইলি সাবাহ জানিয়েছে, বিশ্বের সবচেয়ে বড় ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বাইকারের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এ তথ্য জানিয়েছেন। প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, বর্তমান ড্রোন বাজারের প্রায় ষাট শতাংশই এককভাবে নিয়ন্ত্রণ করছে বাইকার নামের একটি প্রতিষ্ঠান। যুদ্ধে উপযোগিতার জন্য তাদের সশস্ত্র ড্রোনগুলো খুবই জনপ্রিয়। প্রতিষ্ঠানের চেয়ারম্যান ও প্রধান প্রযুক্তি কর্মকর্তা Selcuk Bayraktar take off Istanbul অনুষ্ঠানে তথ্য জানান। গত তিন বছর ধরে বাইকার বিশ্বের সবচেয়ে বড় ড্রোন প্রতিষ্ঠান হিসাবে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। বর্তমানে নিকটতম প্রতিদ্বন্দ্বী মার্কিন ড্রোন নির্মাতার চেয়ে বাইকার তিন গুণেরও বেশি বড় ব্যবসা প্রতিষ্ঠান। তুরস্কের প্রতিরক্ষা ও উড্ডয়ন খাতে নির্ভরতার প্রতীকে পরিণত হয়েছে বাইকার। বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে বেশি ও দ্রুত উৎপাদন সক্ষমতা সম্পন্ন ড্রোন নির্মাতা হিসেবে পরিচিত তারা। ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার বিরুদ্ধে bayraktar T B two drone ব্যবহারের পর এটি আন্তর্জাতিক অঙ্গনে পরিচিতি পায়। পাশাপাশি আজারবাইজান ও উত্তর আফ্রিকার যুদ্ধেও এই ড্রোন ব্যবহার করা হয়। প্রধান প্রযুক্তি কর্মকর্তা সেলচুক বলেন, bayraktar T B two বর্তমানে সারা বিশ্বের সবচেয়ে বেশি রপ্তানি হওয়া ড্রোন। দেশটির শীর্ষ প্রতিরক্ষা উপকরণ রপ্তানিকারক হিসাবে নিজেদের প্রতিষ্ঠিত করতে পেরেছে বাইকার। পাঁচশো পঞ্চাশ কোটি ডলারের এই খাতের এক তৃতীয়াংশই আসে বাইকারের মাধ্যমে। দুই হাজার তেইশ সালে বাইকারের রাজস্ব আয়ের নব্বই শতাংশ এসেছিল বিদেশি বাজার থেকে। আগের বছরের একশো বিশ কোটি থেকে দুই হাজার তেইশ সালের একশো আশি কোটি ডলারে উন্নীত হয় তাদের রপ্তানি আয়। এবছরের আগস্ট পর্যন্ত চৌত্রিশটি দেশে bayraktar T B two ও আরও দশটি দেশে আকিনচি ড্রোন রপ্তানির চুক্তি করেছে বাইকার। তুরস্কের প্রথম মনুষ্যবিহীন জেট বিমান নির্মাণ করেছে বাইকার, যার নাম রাখা হয়েছে কিজিলেলমা।
দুই হাজার বাইশ সালে পরীক্ষামূলক ফ্লাইটের পর সাম্প্রতিক বাণিজ্যিকভাবে এর উৎপাদন শুরু হতে যাচ্ছে। সেলজুক বলেন, বাইকার ভবিষ্যতের দৌড়ের জন্য প্রস্তুতি নিয়েছে, গতকাল বা আজকের জন্য নয়।